নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের একটা দারুণ হেলদি মিক্সড তরকার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তরকাটাকে যদি আপনারা এইভাবে রান্না করেন, যেমন ভালো লাগবে রুটি দিয়ে, ঠিক ততটাই ভালো লাগবে ভাত দিয়ে। কি এই রেসিপি, পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন। তরকার ডালটাকে খুব ভালো করে 3 থেকে 4 বার ক্লিন করে পরিষ্কার জল দিয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি তরকার ডালটাকে সেদ্ধ করব প্রেশার কুকারে দিয়ে। তবে তার আগে পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেলে দিচ্ছি প্রেশার কুকারে। যারা মাছ, মাংস, ডিম কোনোটাই খান না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত, বলা যেতে পারে পারফেক্ট। এক তো এটাকে আমি ভীষণ হেলদিভাবে রান্না করেছি, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা গুঁড়ো মশলা ব্যবহার করিনি। আর দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্যে প্রচুর প্রোটিনের সোর্স আছে। আর এটাতে আমি দিয়েছি 5টা সিটি। এখানে আমি একটা মশলা বানিয়ে রেখেছি, জিরে এবং ধনে বাটা। আপনারা চাইলে এই দুটো গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, তবে প্লিজ রিকোয়েস্ট করছি শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন না, করলেই কিন্তু পুরো ব্যাপারটাই আনহেলদি হয়ে যাবে। নিয়ে নিয়েছি সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। যারা এই ধরনের তরকাটা সবসময় রুটি দিয়েই খেয়ে এসেছেন, আমি রিকোয়েস্ট করব প্লিজ একবার অন্তত ভাত দিয়ে খান মিক্স তরকার ডালটা, এক্সিলেন্ট লাগবে। সাথে একটা পেঁয়াজের টুকরো নিয়ে নেবেন। বিশ্বাস করুন, যতটা আপনার ভালো লাগবে রুটি দিয়ে, আমি বলছি ততটাই ভালো লাগবে ভাত দিয়ে, কারণ আমি নিজে ভাত দিয়ে খাই, দারুণ লাগে। তার মানে কিন্তু এটা নয় যে আমি ভাত লাভার, তবে রান্নাটাকে আমি যেভাবে করছি এইভাবে ভাত এবং রুটি দুটোতেই সমান ভালো লাগবে। আচ্ছা, পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে দেখেই বুঝতে পারছেন। তারপর আমি একটা মশলা দিয়ে দিলাম, সেটা হচ্ছে আদা আর রসুনের পেস্টটা। আচ্ছা, তার আগে দেখিয়ে দিই মিক্স তরকার ডালটা কতটা সেদ্ধ হলো। তো দেখুন, যদি সেদ্ধ না হয় 5টা সিটিতে, আপনার আরও দুটো তিনটে দিয়ে নেবেন, ওটা দেখে নেবেন, যদি কম বেশি হতে পারে। আচ্ছা, আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে আর ওই ধনে বাটাটা। এবার এই মশলাটাকে না আমি বেশিক্ষণ কষাবো না, হার্ডলি 2 মিনিট বা 3 মিনিট, তার বেশি কিন্তু আমি কষাবো না। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা রাজমাটা। রাজমাটা দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু। এই রাজমাটাকে না যখন ভাত দিয়ে খাবেন, ভাতের পাশে একটু পাঁপড় ভেজে নেবেন, দারুণ লাগবে, দুর্দান্ত লাগবে আমি বলছি। আচ্ছা, এরপর আমি দিয়ে দিলাম এগ ফ্রাইটা। এগ ফ্রাইটাকে না আমি একটু সামান্য নুন দিয়ে ভেজেছি, যাতে ডিমের মধ্যে নুনটা একটু ঢুকে যেতে পারে। আর এবার একটু বেশি করে গ্রিন চিলি দিয়ে দিচ্ছি। আমাদের এই লঙ্কাটাতে না একদম ঝাল নেই, তো যারা ঝাল লঙ্কা ব্যবহার করবেন তারা কিন্তু এতটা দেবেন না। আমার লঙ্কাটাতে ঝালই নেই একদম, ওই জন্য আমি একটু বেশি করে দিলাম। আর দেখতে দেখুন, উফ, টেক্সচারটা না এত ফাটাফাটি এসছে, কি বলবো, মানে যেরকম তড়কা হওয়া উচিত ওই রকমই এসছে। তড়কাটা কিন্তু ডান। এবার আমি দিয়ে দিলাম তড়কা মশলা, আর সাথে দিয়ে দেবো মুঠিভার ধনিয়া পাত্তা। আচ্ছা, দিয়ে ভালো করে, সরি ধনে পাতা, তো এবার দিয়ে ভালো করে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ব্যাস, তড়কা ডান। এটাকে তো প্রথমে খেয়েছি রুটি দিয়ে, তারপর এটা খেয়েছি ভাত দিয়ে। দারুণ দারুণ। আর টেক্সচারটা না ঠিক এতটাই রাখবেন, তাহলেই একদম পারফেক্ট তড়কা রেডি। একটু প্রেজেন্টেশন করে নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো সুন্দর ভিডিও নিয়ে। আর রিকোয়েস্ট করছি, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরও সুন্দর সুন্দর ভিডিও আমি কিন্তু আপনাদেরকে উপহার দেব।